যখন দাঁড়িয়ে নবীকে সালাম দেয় তখন ওয়াহাবি সালাফিরা জামাতিরা বলে থাকে এটা বেদাত, এটা শিরক, এটা নাজায়েজ, বিভিন্ন ধরনের ফতুয়া আছে না নাই? বিভিন্ন এই যে পাঁচ তারিখে আপনারা দেখেছেন, আছে না নাই? পাঁচ তারিখে আপনারা দেখেছেন ঢাকা সংসদ ভবনের প্লাজায় সেই আপনার তাদের কি একটা অনুষ্ঠান, জুলাই সনদ অনুষ্ঠানের মধ্যে আমরা দেখতে পেলাম ওই সালাফি মৌলবীরা জামাতিরা যখন জাতীয় সঙ্গীত পড়া হয় তখন তারা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, কি সম্মানের সহিত দাঁড়িয়ে তারা জাতীয় সঙ্গীত পাঠ করে, আছে না নাই? জাতীয় সঙ্গীত ওরা পাঠ করার সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে পাঠ করে, আর আমার নবীকে দাঁড়িয়ে যদি সম্মানের সহিত সালাম দেয় তখন তাদের ফতুয়া শুরু হয়ে যায়। লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ যে তার হাবিবকে শাহেদ, মুবাশশির, নাজির হিসাবে প্রেরণ করেছেন। কেন প্রেরণ করেছেন? লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, তারা যেন এই পৃথিবীর মানুষগুলো যেন আল্লাহ এবং রসুলের প্রতি ঈমান আনে। শাহেদ হিসাবে, মুবাশশির হিসাবে, নাজির হিসাবে এই জন্যই আল্লাহ তার হাবিবকে প্রেরণ করেছেন যাতে করে ওই পৃথিবীর মানুষগুলো আল্লাহ এবং রসুলের প্রতি ঈমান আনে। লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, এরপরে বলেন আল্লাহ ওয়া তুআজ্জিরুহু ওয়া তুওয়াক্কিরুহু, ওরা আল্লাহ এবং রসুলের প্রতি ঈমান আনার পরে তাদের কাজ কি? তাদের কাজ হলো ওয়া তুআজ্জিরুহু, তারা যেন আল্লাহর হাবিবকে দ্বীন প্রচারে সাহায্য করে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের ব্যাপারে যেন তারা আল্লাহ রসুলের প্রতি যারা ঈমান এনেছে তারা যেন আল্লাহর হাবিবকে আল্লাহর জমিনে দ্বীন কায়েমের ব্যাপারে সাহায্য করে। আর কি করে?
তারা যেন আমার নবীকে সম্মান করে। কি করে? সম্মান করে। কেমন সম্মান? কি বড় ভাইয়ের মতো সম্মান? আমাদের মতো নবী এমন সম্মান? নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ আম ভাবে সাধারণ ভাবে নির্দেশ দিয়েছেন, তোমাদের মাথার মধ্যে আমি যে জ্ঞান দিয়েছি, বুদ্ধি দিয়েছি, এই জ্ঞান দ্বারা তোমাদের মধ্যে যত রকমের সম্মান আছে, সর্ব ধরনের সম্মান আমার রাসূলকে করো। আল্লাহর পরে যার সম্মানের স্থান, আল্লাহর পরে যার মর্যাদার স্থান। আল্লাহ খালেক, সৃষ্টিকর্তা, আর আমাদের নবী হলেন মখলুক, সৃষ্টি। এই সৃষ্টি জগতের মধ্যে যত রকমের সম্মান আছে, আল্লাহর নবীকে করার জন্য আল্লাহ নির্দেশ দিয়েছেন ইমানদারের উপরে যে আমার নবীকে তোমরা সম্মান করো। ভাইরা আমার, আমরা যখন নবীকে সম্মানের সহিত দাঁড়িয়ে সালাতু সালাম পড়ি, মিলাদের মধ্যে আমরা যখন সালাম দেই, দেই দেই নাকি? নবীকে যখন আল্লাহর নির্দেশ হলো, আমার নবীকে তোমরা, আমার নবীর প্রতি তোমরা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, আমার নবীর প্রতি তোমরা সালাত প্রেরণ করো এবং সালাম প্রেরণ করো। সেই সালামটা হলো সম্মানের সহিত সালাম। তো আমরা যখন দাঁড়িয়ে নবীকে সালাম দেই, তখন ওয়াহাবি সালাফিরা জামাতিরা বলে থাকে এটা বেদাত, এটা শিরক, এটা নাজায়েজ, বিভিন্ন ধরনের ফতুয়া আছে না নাই? বিভিন্ন ধরনের ফতুয়া তাদের জারি হয়ে যায়। আপনারা দেখবেন আর সালাফি একটা রয়েছে আহমদুল্লাহ, শেখ আহমদুল্লাহ সহ আরো কতগুলি আছে ফেসবুকের মধ্যে সমানে, এগুলো ডাইরেক্ট ইহুদিদের দালাল। শুধু নিজেরাই প্রশ্ন করে, নিজেরাই আবার এগুলো বানায়, জবাব দেয় মানুষের ইমান নষ্ট করার জন্য। বলে এগুলো বেদাত, এটা নবীর যুগে ছিল না, সাহাবায়ে কেরামের যুগে ছিল না, তাবিনের যুগে ছিল না, ইত্যাদি ইত্যাদি বলে বলে মানুষকে গুমরা করে।
আফসুস, এদেশের মানুষ এত গুমরাহ হয়ে যাচ্ছে এদের কথার দ্বারা, বিশেষ করে যুবক সমাজ, শিক্ষিত সমাজ, জেনারেল শিক্ষিত বলেন, বিভিন্ন শ্রেণীর শ্রেণীর অনেক শিক্ষিত লোকেরাও এই ধরনের ইহুদিদের দালাল মৌলবীদের খপ্পরে পড়ে ইমান হারা হয়ে যায়। নবীর সম্মানার্থে যদি ইমানদারেরা কোনো কাজ করে তখন তাদের ফতুয়া শুরু হয়ে যায়, কিন্তু নিজের স্বার্থের বেলায়, নিজের দুনিয়াবি স্বার্থের বেলায় যদি কোনো কাজ হয় তখন এটা জায়েজ হয়ে যায়। তার জ্বলন্ত প্রমাণ আপনারা গত পাঁচ, এই যে পাঁচ তারিখে আপনারা দেখেছেন, আছে না নাই? পাঁচ তারিখে আপনারা দেখেছেন ঢাকা সংসদ ভবনের প্লাজায় সেই আপনার তাদের কি এটা একটা অনুষ্ঠান, জুলাই সনদ অনুষ্ঠানের মধ্যে আমরা দেখতে পেলাম ওই সালাফি মৌলবীরা, জমাতিরা, ওহাবিরা, জমাতের লিডাররা যখন জাতীয় সঙ্গীত পড়া হয় তখন তারা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, কি সম্মানের সহিত দাঁড়িয়ে তারা জাতীয় সঙ্গীত পাঠ করে। আছে না নাই? জাতীয় সঙ্গীত ওরা পাঠ করার সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে পাঠ করে, আর আমার নবীকে দাঁড়িয়ে যদি সম্মানের সহিত সালাম দেয় তখন তাদের ফতুয়া শুরু হয়ে যায়। তাহলে স্পষ্টই বোঝা যায় এরা মুনাফিক, এরা মুনাফিক। নবীর বেলায় না জায়েজ, তোমাদের দুনিয়ার বেলায় তোমরা জায়েজ। কয় যদি না দাঁড়ানো হয়, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এই সঙ্গীতকে যদি দাঁড়িয়ে না না দাঁড়ানো হয় তাহলে এটা এই দেশের অবমাননা হবে বা ইত্যাদি ইত্যাদি, তাদের বিভিন্ন দিক দিয়ে তাকিয়ে তারা। আরে পৃথিবীর মধ্যে সহি হাদিস তো দূরের কথা, মজু হাদিস, দুর্বল হাদিস, এমনকি জয়ীফ হাদিস, কোন হাদিসের দ্বারা তারা প্রমাণ করতে পারবে না যে দাঁড়িয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের এই সঙ্গীত দাঁড়িয়ে পড়া জায়েজ। আর নবীকে সালাম দেওয়া, দাঁড়িয়ে সম্মানের সহিত সালাম দেওয়া, ডাইরেক্ট কোরআনে পাকে আল্লাহ নির্দেশ। ওয়াতুআযযিরুহু ওয়াতুওয়াক্কিরুহু ওয়াতুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নির্দেশ, নবীকে তোমরা সম্মান করো। আর এই সম্মান করাটা ইমানদারের উপরে ফরজ, ইমানদারের উপরে ফরজ। আমাদের মহান মুর্শিদ গৌসুজ্জামান কুতুবুজ্জামান সৈয়দ আবেদ শাহ মাদানী বহসের মধ্যে ওয়াহাবীদের সাথে বহসের মধ্যে বলেছেন, তোমরা যদি সালাতু সালাম নিয়ে বাড়াবাড়ি করো তাহলে আমি আবেদ শাহ ফতোয়া দিচ্ছি, নবীকে দাঁড়িয়ে সালাম দেওয়া ফরজ। ওয়াহাবীরা তার জবাব দিতে পারে নাই। কুমিল্লা জজ কোর্টের মধ্যে তারা পরাজিত হয়েছে। তাজুল ইসলাম ব্রাহ্মণবাড়িয়া সহ আরো বড় বড় ওয়াহাবীরা ছিল বহসে, তারা পরাজিত হয়েছে। আরে নবীকে সম্মান কর না করাটার, সম্মান করার ব্যাপারে যারা অবজেকশন দেয় এরা তো নবীর উম্মতি হতে পারে না। তোমরা সংসদের মধ্যে স্পিকার, সংসদের সদস্য হয়ে যখন তোমরা গেলা, ওই সময় স্পিকার যখন ঢুকে তোমরা সব স্পিকারের সম্মানার্থে দাঁড়িয়ে যাও, দাঁড়ায় না? শুধু ইউনূস তাদের সামনে আসলে তারা বড় জোরে সব দাঁড়িয়ে যায়। দাঁড়ায়, জোরে বলেন না। ওদের সম্মানার্থে তুমি যদি দাঁড়াও, দুনিয়ার মানুষের সম্মানার্থে তুমি দাঁড়াও, আর যাকে সৃষ্টি না করলে আল্লাহ দুনিয়া সৃষ্টি করতেন না, সৃষ্টি জগতের কোনো কিছুই সৃষ্টি করতেন না, তুমি মৌলবীও সৃষ্টি হতা না, তার সম্মানার্থে দাঁড়াইলে তোমার গা জ্বলে কেন? তাহলে বোঝা যায় তুমি মুনাফিক। মুনাফিক চিনার একটাই বড় আলামত, নবীর সম্মানার্থে যখন সে অবজেকশন দেয় মনে করবেন এটাই মুনাফিক। নবীর সম্মানার্থে যে কোনো ব্যাপারে নবীর সম্মানার্থে অবজেকশন দিলে মনে বলেন এটা মুনাফিক, এটা ইহুদিদের দালাল।
কিছুদিন আগে মুনাফিক চরিত্র দেখেন, আল্লাহ বলেন ওয়াইজা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না ওয়াইজা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। মুনাফিকের চরিত্র হলো যেখানে যেমন সেখানে তেমন। কথা বলছেন না? আমরা দেখলাম এই মুনাফিকের মুনাফিকদের চরিত্র যখন বিগত সরকার বঙ্গবন্ধু বিভিন্ন জায়গায় ভাস্কর তৈয়ার করেছে, এই মমিন মমিনুল হক না কি নাম, মমিনুল হকই তো নাম, মামুনুল হক সহ আরো অনেক ওয়াহাবি সালাফিয়া জামাতে সবগুলিরা অনেক প্রতিবাদ করেছে। আমরা প্রতিবাদ করেছি, যেহেতু আমরা মূর্তির পক্ষে নই, আমরা মূর্তির বিপক্ষে। যাই হোক, ওরা বড় বড় ফতুয়া, বড় মিছিল, বড় কিছু করলো, সব কিছু করলো। পাঁচই দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের পরে তারা এগুলো সব ভাঙলো। ভালো কথা, ভাঙলো তো তোমার ভাঙছো, তোমাদের কাজ তোমরা করছো। হেরা আমার এই পাঁচই আগস্টে দেখলাম সরওয়ার্দী না কোথায় জানি না কোন জায়গায়, ঢাকায়, সেখানে দুই হাজার চব্বিশ সালে সে কি ছাত্র জনতার কি ভাস্কর নাকি সেগুলি উদ্বোধন করছে। ওখানেও যে ওই মৌলবীরাই, জামাতের মৌলবী, ওয়াহাবি মৌলবী, সব মৌলবীরা সেখানের মধ্যে ইউনূসের সাথে সেই ভাস্কর উদ্বোধনের মধ্যে তারা গেলেন। কিরে বাবা, এখানে এই এই ভাস্কর মানে কি এটার মধ্যে তো হে মূর্তি, যে দেখি কি সাইকেল বা রিক্সার মধ্যে দাঁড়িয়ে আছে বা মূর্তি, সেগুলো বড় বড় মূর্তি বানিয়ে এই মূর্তিগুলো তোমরা উদ্বোধন করে উদ্বোধনের অনুষ্ঠানে তোমরা খুব সুন্দর সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছো। এখানে কোনো ফতুয়া নাই, এখানে ফতুয়া জোরে বলেন। আরে ওটাও তো মূর্তি, শেখ মুজিবের শেখ মুজিবের ওটাও তো মূর্তি। আর এখানে জুলাইয়ের মধ্যে যারা মারা পড়লো ওরাও তো মূর্তি, ওগুলিরও তো মূর্তি, একই জিনিস। এটা যদি ভাস্কর হয় ওটাও ভাস্কর, ওটা না জায়েজ হলে এটাও না জায়েজ। ফুকায়ে কেরামের রায় আর রে দাও কুফরুন কুফরিন, কুফুরি কার্যে রাজি থাকাও কুফুরি, রাজি থাকো। একজন একটা কুফুরি কাজ করছে, আপনি করলেন না, কিন্তু সেটাকে সমর্থন করলেন, তো ওই বেটা করে যত গুনাহ পাইলো, আপনি সমর্থন করলে একই গুনাহ, একই গুনাহ।
এখন তোমরা এখানে গদির জন্য, গদির জন্য, ক্ষমতার জন্য হারামকে হালাল করে দাও। আলহামদুলিল্লাহ, আমরা বলতে চাই এটাই, আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামায়ে কেরামেরা হারামকে সব সময় হারামই জানে, কখনো হারামকে দুনিয়ার স্বার্থের জন্য হালাল বলে না। আমরা অতীত মূর্তিকে প্রশ্রয় দেই নাই, মূর্তির বিরুদ্ধে ছিলাম, এখনো আছি, কিয়ামত পর্যন্ত থাকবো। তো হক এবং বাতিল চিনতে পারবেন আপনারা। সাধারণ মানুষের এটাই যে এদের জবানের ঠিক নাই, জবানের ঠিক নাই, যখন যেমন তখন তেমন, এদের ঠিক নাই। এরা চায় বাংলাদেশের মধ্যে ইসলাম কায়েম করতে। মানুষ কেন জানি সাধারণ মানুষ বোকা, এদের জ্বলন্ত এই মুনাফিক ইংলিশ সমাজের মধ্যে, দেশের মধ্যে ফুটে উঠেছে, তারপরও এদেরকে অনেকে সমর্থন করে। নাউজুবিল্লাহ বলেন। ওরা জায়গায় জায়গায় ওলি আল্লাহদের মাজার ভাঙ্গে, ওলি আল্লাহদের মাজার ভাঙ্গে, ওই এটি জায়েজ না, এটি বেদাত, এটি হারাম ইত্যাদি। তো এই যে ভাস্কর বানাইছে, মূর্তি বানাইছে বিভিন্ন লোকের, এগুলি এগুলো কি? এগুলো জায়েজ। আল্লাহ এই মুনাফিকদের থেকে হেদায়েত, আমার এই মুসলমানের জাতির ইমানকে হেফাজত করুন। আমিন বলেন, আমিন বলেন। সময় কম, আমি আলোচনা দীর্ঘায়িত করছি না। আমি শুধু এটুকুই বলবো, মুনাফিকেরা আজকে বেশ মাথা চাড়া দিয়ে উঠেছে। এদের থেকে দেশবাসীকে এদের থেকে সতর্ক থাকার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। আহলে সুন্নাত ওয়াল জামাত ইসলামের একমাত্র সঠিক রূপরেখা। এই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার উপরে থাকবেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের রাজনৈতিক প্ল্যাটফর্ম রয়েছে ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ, তার ছায়াতলে থাকবেন। আল্লাহ কবুল করুন। মুনাফিকদের খপ্পরে পড়ে তাদের পিছনে দৌড়াবেন না।